ইশ্বর কখন ঘরে থাকেন তার লক্ষণ কী? ইশ্বর যে আমাদের সাথে সবসময় আছে তার লক্ষণগুলো কী? ঈশ্বরের ঘরে থাকার বিষয়ে কোনো নির্দিষ্ট সময়সীমা নেই, তবে বিভিন্ন ধর্মীয় বা আধ্যাত্মিক বিশ্বাস অনুসারে ঈশ্বরের উপস্থিতি বিভিন্ন সময় এবং পরিস্থিতিতে অনুভব করা যেতে পারে। সাধারণত যখন আপনি গভীর শান্তি, আনন্দ অথবা আপনার ভেতরের একটি বিশেষ জ্ঞানের অনুভূতি অনুভব করেন, তখন মনে করা হয় ইশ্বর আপনার সাথে আছেন। ঈশ্বরের উপস্থিতির লক্ষণ। গভীর শান্তি। যখন আপনি অস্থিরতা বা মানসিক চাপ থেকে মুক্তি পান এবং একটি গভীর শান্তি অনুভব করেন, তখন এটি ঈশ্বরের উপস্থিতির একটি লক্ষণ হতে পারে। 2. আনন্দ। ঈশ্বরের আশীর্বাদ বা অনুগ্রহে আনন্দ অনুভব করা একটি সাধারণ লক্ষণ। 3. ভেতরের জ্ঞান। হঠাৎ করে কোনো বিষয়ে গভীর জ্ঞান বা উপলব্ধি হওয়া যা আগে আপনার ছিল না, এটিও ঈশ্বরের উপস্থিতির প্রমাণ হতে পারে। 4. শুভ সংকেত। বিভিন্ন ঘটনার মাধ্যমে ইশ্বর আপনার জীবনে শুভ সংকেত দিতে পারেন, যেমন হঠাৎ করে কোনো ভালো খবর পাওয়া বা কোনো অপ্রত্যাশিত সাহায্য লাভ করা ইত্যাদি। 5. আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন। যখন আপনি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করেন, যেমন আপনার মানসিক চাপ কমে যাওয়া বা আপনার মধ্যে ইতিবাচক চিন্তা বৃদ্ধি পাওয়া, তখন এটি ঈশ্বরের আশীর্বাদের প্রমাণ হতে পারে। 6. অন্যের প্রতি সহানুভূতি। ঈশ্বরের আশীর্বাদে আপনার মধ্যে অন্যের প্রতি সহানুভূতি ও ভালোবাসার অনুভূতি বৃদ্ধি পেতে পারে। বিবরণ।
ঈশ্বরের উপস্থিতি কোনো নির্দিষ্ট সময় বা স্থানের সাথে সম্পর্কিত নয়। এটি নির্ভর করে আপনার বিশ্বাস ও আপনার আধ্যাত্মিক উপলব্ধির ওপর। আপনি যখন ঈশ্বরের প্রতি আপনার হৃদয় খুলে দেন এবং তাঁর ইচ্ছার প্রতি মনোযোগ দেন, তখন আপনি তাঁর সান্নিধ্য অনুভব করতে পারেন। হরে কৃষ্ণ।